ফয়সাল ভাই, ফোন হাতে নিয়ে দাঁড়াচ্ছেন, কারণটা কি ভাই?
কারণ হচ্ছে ভাই আজকে কিস্তিতে ফোন দিব ভাই।
কিস্তির মাধ্যমে ফোন দিবেন ভাই?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে আপনি যে কোনো ফোন নিতে পারবেন ভাই।
ভাই কোনো ডকুমেন্ট বেশি লাগবে না তো আবার?
না, তিনটা ডকুমেন্টস লাগবে শুধুমাত্র, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ।
হ্যাঁ হ্যাঁ, অফারও তো আছে মনে হয়।
হ্যাঁ, অফার আছে, এটার সাথে গিফট অফার থাকবে।
কি কি অফার আছে দেখান না ভাই আমাদেরকে একটু।
আসেন আমার, এটা হচ্ছে আপনি ফোল্ড করতে পারবেন, আনফোল্ড করতে পারবেন, 4 লক্ষ বার ফোল্ড করা যায় এবং আনফোল্ড করতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাইয়া?
জি, এই ফোনও আমরা কিস্তির মাধ্যমে দিয়ে দিব।
কিস্তির মাধ্যমে দেখেন কি দারুণ ফোন।
হ্যাঁ জি, এটা হচ্ছে মাত্র 2500 টাকা পেমেন্ট করে আপনারা কিস্তিতে নিতে পারবেন এবং 4 জিবি যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 2700 টাকা পেমেন্ট করে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে। হ্যাঁ, নিতে পারবেন।
দেখেন মানে এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে ভাই 5টা গিফট অফার থাকবে, আমি দেখাই দিচ্ছি কি কি গিফট।
একটা পাওয়ার ব্যাংক দিবেন না?
হ্যাঁ, একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা হচ্ছে ইয়ারবাডস থাকবে এবং একটা স্পিকার থাকবে, একটা ইউভি গ্লাস থাকবে, গ্লাস প্রোটেক্টর এবং হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড।
ওকে, স্পিকার থাকবে, ইউভি গ্লাস থাকবে,
এই 5টা গিফট এই ফোনটার সাথে হচ্ছে টোটাল 5টা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন এখান থেকে।
মোবাইল স্ট্যান্ড। ওকে, চমৎকার চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে। আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টেকনোর প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোন এখান থেকে পারচেস করলে হিউজ গিফটের অফার থাকবে। আর এবং কিস্তির মাধ্যমে টেকনোর যে কোনো ফোনই পারচেস করতে পারবেন সহজ কিছু ডকুমেন্ট দিয়ে, সামান্য কিছু ডাউন পেমেন্ট করে। আজকে আমি টেকনোর যে ফ্ল্যাগশিপ আউটলেটে রয়েছি, আউটলেটের নাম হচ্ছে RR Trade Line। আর এটির অ্যাড্রেস হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে মার্কেট বলতে পারেন, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় যে শপিং মল যমুনা ফিউচার পার্কের, আপনার হচ্ছে এটা লিফটের ফোরে সি ব্লকের 16D 17A। আপনারা যখন যমুনা ফিউচার পার্কের লিফট টু দিয়ে লিফটের ফোরে চলে আসবে, একটু সামনে এসে হাতের বাম পাশে তাকালেই এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফয়সাল ভাইকে, মূলত ফয়সাল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাইকে, দেখতে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। ফয়সাল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
সবার প্রথমে হচ্ছে আমাদের লো সেগমেন্টের spark go 2 এই ফোনটা দেখাচ্ছি। আর এই ফোনটা হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্টে পাবেন। এটা হচ্ছে 3 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 9999 টাকা। আর 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ যে ভেরিয়েন্টটা, এটা প্রাইস হচ্ছে 10,999 টাকা। আর এই ফোনটাতে হচ্ছে আপনারা পাবেন 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, তাছাড়া হচ্ছে ডুয়েল স্টোরেজ স্পিকার আর পাঞ্চহোল ক্যামেরা, 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ পাবেন এই ফোনটাতে। আর এটা ছাড়াও হচ্ছে আপনার এই ফোনটাতে দেওয়া আছে ইউনিসক T7250-র একটা পাওয়ারফুল প্রসেসর।
আর এই ফোনটা হচ্ছে আপনারা কিস্তিতে নেওয়ার জন্য 3 জিবি যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে মাত্র 2500 টাকা পেমেন্ট করে আপনারা কিস্তিতে নিতে পারবেন, এবং 4 জিবি যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে 2700 টাকা পেমেন্ট করে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে আপনার অফার থাকবে, আমাদের 5টা গিফট অফার থাকবে, 5টা গিফট অফার থাকবে।
5টা গিফট অফার, কি কি দিবেন সাথে?
এটার সাথে থাকবে হচ্ছে একটা ইয়ারবাডস, সাথে থাকবে হচ্ছে একটা স্পিকার, সাথে হচ্ছে একটা নেক ব্যান্ড, এবং এটার সাথে হচ্ছে ফোনের সাথে যেটা সবচেয়ে মেইন গুরুত্বপূর্ণ গ্লাস প্রোটেক্টর এবং হেডফোন।
একটা ইয়ারবাডস থাকবে, স্পিকার, নেক ব্যান্ড, গ্লাস প্রোটেক্টর। হ্যাঁ, ওকে, দেখেন একেবারে লো প্রাইসের ফোনের সাথেও আকর্ষণীয় 5-5টা করে গিফট পাচ্ছেন।
মানে হচ্ছে টোটাল 5টা গিফট অফার থাকবে।
এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
জি হ্যাঁ, কিস্তির মাধ্যমে নেবেন। হ্যাঁ
2500 টাকা দিয়েও যদি ফোনটা নেন, তারপর আপনি হিউজ গিফটের অফার, এগুলো আপনারা নিশ্চয়ই এখান থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
আর এরপরে হচ্ছে আমাদের স্পার্ক 40C, 40C, হ্যাঁ, 4/128 ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে 12,499 টাকা।
spark 40C,
আর এই ফোনটাতে হচ্ছে 6000 মিলিঅ্যাম্পের বিগ ব্যাটারি দেওয়া আছে। যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। আর এই ফোনটাতে হচ্ছে আপনার G81 powerful একটা প্রসেসর পাবেন, dual storage speaker, 120 hertz screen refresh rate. আর এই ফোনটাতে হচ্ছে স্পেশাল একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে কি আপনি আপনার ফোনে যদি কোনো নেটওয়ার্ক না থাকে, কোনো সিম না থাকে, কোনো ওয়াইফাই না থাকে, তাও আপনি ফ্রি লিঙ্কের মাধ্যমে ফ্রিতে কথা বলতে পারবেন।
তাই নাকি?
জি, এই সিস্টেমটা আছে।
ওকে,
মানে আর এটা ছাড়াও হচ্ছে আপনার এই ফোনটাতে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই ফোনটা আপনি কিস্তিতে নেওয়ার জন্য মাত্র 3434 টাকা পেমেন্ট করে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
মাত্র 3434 টাকা দিলেই দেখেন একটা ফোন যেটা আপনি পাবেন 6000 এমএইচের ব্যাটারি, 128 GB storage, 4 GB RAM, হ্যাঁ সবকিছু মিলে বেস্ট একটা ফোন হতে পারে এটা।
34 টাকা, জি হ্যাঁ, 6000 মিলিঅ্যাম্পিয়ারের battery, 128 GB storage, জি, G81 processor, হ্যাঁ বেটার হবে, জি, 12,500 টাকা রেগুলার প্রাইস,
G81 মানে গেমিং এর জন্য মোটামুটি ভালো হবে, কারণ দাম কিন্তু বেশি না, মাত্র 12,500, 4/128 এবং 6000 এমএইচের ব্যাটারি।
জি, 3434 টাকা পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আর কত? 3434 টাকা। 3434 টাকা দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। ভাই এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে 5টা গিফট অফার থাকবে ভাইয়া।
কি কি অফার থাকবে?
অফার হচ্ছে আপনার এই যে এখানে দেখতেছেন ইয়ারবাডস, জেবিএল স্পিকার থাকবে, একটা নেক ব্যান্ড থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে এবং গ্লাস প্রোটেক্টর।
ইয়ারবাডস থাকবে, স্পিকার থাকবে, হ্যাঁ নেকব্যান্ড থাকবে, মোবাইল স্ট্যান্ড। ওকে, চমৎকার, হিউজ গিফটের অফার থাকবে চমৎকার এই ফোনটার সাথেও।
টোটাল হচ্ছে আপনার 5টা গিফট অফার থাকবে। এরপরে হচ্ছে আমাদের স্পার্ক 40, এটারও হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটার হচ্ছে আপনার 4টা কালার হবে টোটাল, 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটার ভেরিয়েন্ট হচ্ছে 6/128 যে ভেরিয়েন্টটা, এটা হচ্ছে মাত্র 13,999 টাকা, 13,999 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
13,999 টাকায় 6/128 ভাই। দেখেন এটা ডিজাইনটা দেখেন না ভাই, অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ, এটার লুকিংটা দেখেন, অনেক প্রিমিয়াম একটা লুকিং।
আর আমি যদি এই কালারটা দেখাই, এটা সুন্দর কিন্তু একটা কালার। দেখেন 6/128 মাত্র 13,999 টাকার মধ্যে, এবং কিস্তিতে নিলে 3200 টাকায়।
13,999 টাকা, জি, মাত্র 3204 টাকা পেমেন্ট করে সহজ কিস্তিতে নিতে পারবেন, জি।
4 টাকা দিতে হবে ভাই। আচ্ছা, আর আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা
আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আর এটা হচ্ছে আপনার 16,499, 499, জি, ওইটা হচ্ছে আপনার 4074 টাকা পেমেন্ট করে সহজ কিস্তিতে নিতে পারবেন, জি হ্যাঁ, ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাকিটা 4 মাস এবং 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, জি।
16,499 টাকা। ওইটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? 4074 টাকার মতো পেমেন্ট করবেন, ডাউন পেমেন্ট দেবেন, তারপরে হচ্ছে আপনি বাকি টাকাটা। ওকে ভাই, কিস্তিতে আসার পরে তো অনেকের কাছে টাকা থাকা সত্ত্বেও অনেকে কিস্তিতে নিতে চায়, ক্যাশ টাকা নিতে চায় না।
কিস্তিতে নিতে চাইলে হ্যাঁ, আপনার পছন্দ যেভাবে আপনি ক্যাশ টাকা নিতে পারবেন, চাইলে কিস্তিতে নিতে পারবেন, যেভাবে পছন্দ।
আমরা বলে দেবো একটু, দেখা গেছে ভাই যদি আপনার কাছে ক্যাশ টাকা থাকে, আপনি ক্যাশ টাকা নিলে বেশি ভালো হবে, কারণ কিস্তিতে নিলে কিন্তু আপনার ইন্টারেস্ট দিতে হবে, সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে।
জি, এক্সট্রা একটা চার্জ দিতে হয়।
আমরা বলবো একটু কষ্ট করে 2 দিন পরে কিনেন, ক্যাশ টাকা কিনেন, তাও ভালো।
আর যদি একান্তই প্রয়োজন হয় তাহলে কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে যদি আপনার কাছে টাকা না থাকে সেই ক্ষেত্রে আপনি কিস্তিতে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে আপনার 5টা অফার থাকবে। 5টা অফার বলতে আপনার এখানে দেখেন, এখানে দেওয়া আছে এয়ারবাডস, তারপর জেবিএল স্পিকার, নেক ব্যান্ড, তারপর হচ্ছে প্রোটেক্টর গ্লাস এবং হচ্ছে মোবাইল স্ট্যান্ড। টোটাল 5টা গিফট থাকবে, 5-5টা গিফট থাকবে এই ফোনটার সাথে।
ওকে,
আর এই ফোনটার পরে হচ্ছে আমাদের কম বাজেটে 5G phone, কম বাজেটে 5G phone.
কম বাজেটে 5G ভাই, এটা তো ডিজাইনটা দেখেন না,
জি, এই যে দেখেন ফোনের লুকিংটা অনেক প্রিমিয়াম একটা লুকিং, প্লাস 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ কিছুটা পিক্সেলের মতো করেছে।
হ্যাঁ জি, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, মানে হচ্ছে আপনার 5G ফোনের মধ্যে যারা একটু বেশি ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা।
হ্যাঁ, 6000 এমএএইচের ব্যাটারি, 5G। হুম হুম
আর এই ফোনটাতে আপনি 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে হচ্ছে 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, তাছাড়া হচ্ছে আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জার আর 5G Dimensity 6400 ultimate processor, যার কারণে স্মুথ একটা পারফরমেন্স পাবেন এই ফোনটার মধ্যে।
হুম হুম ওকে ওকে, চমৎকার।
জি, আর এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 16,999 টাকা ভাই, 16,999 টাকা।
16,999 টাকা,
আর এই ফোনটাও হচ্ছে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার জন্য মাত্র 4624 টাকা পেমেন্ট করে আপনি 24 টাকা, জি 4624 টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
4624 টাকা। হুম হুম
আর এই ফোনটার সাথে হচ্ছে আপনার ভালো একটা অফার থাকবে।
ভালো একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
জি,
ওকে, চমৎকার। কি কি অফার দেবেন? 5টা গিফট দিবেন।
এটার সাথে আপনার 5টা গিফট থাকবে। এটার সাথে হচ্ছে আপনার এয়ারবাডস, জেবিএল স্পিকার, তারপর নেক ব্যান্ড, মোবাইল স্ট্যান্ড এবং হচ্ছে প্রোটেক্টর গ্লাস।
ওকে,
টোটাল হচ্ছে আপনার 5টা গিফট থাকবে। পরবর্তীতে হচ্ছে আপনারা যারা কম বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তাদের জন্য আছে আমাদের স্পার্ক 40 প্রো।
স্পার্ক 40 pro, হ্যাঁ।
জি, স্পার্ক 40 প্রো। আর এটার হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage variant হয়।
হুম ওকে, হ্যাঁ,
আর এটাতে হচ্ছে আপনারা পাবেন AMOLED display, in display fingerprint scanner, সাথে হচ্ছে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
ওকে,
আর এটা ছাড়াও হচ্ছে আপনার এই ফোনটাতে দেওয়া আছে মিডিয়াটেকের G100 ultimate processor, G100 ultimate processor.
G100 ultimate.
আর এই ফোনটাতে হচ্ছে আপনার অনেক সিমেট্রিক্যাল একটা বেজেল পাবেন। আর এটা ছাড়াও আপনার এই ফোনটা অনেক স্লিম, হালকা, 5200 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। তাও ফোনটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন না যে ফোনটা আপনার হাতে একটা ফোন আছে।
হুম হুম
আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 45 ওয়াটের ফাস্ট চার্জার।
45 ওয়াটের। হুম হুম
জি, আর এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে 19,999 টাকা, 999 টাকা।
19,999 টাকা। হ্যাঁ, ওকে,
জি, আর যারা হচ্ছে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র 5100 টাকা পেমেন্ট করে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 5100 টাকা পেমেন্ট করে।
5100 টাকা। এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে আপনার 5টা গিফট অফার থাকবে, 5টা গিফট অফার।
5টা গিফট অফার। কি কি গিফট অফার থাকবে?
গিফট অফার হচ্ছে আপনার এয়ারবাডস, জেবিএল স্পিকার, তারপর হচ্ছে আপনার নেক ব্যান্ড এবং হচ্ছে mobile stand, glass protector. Total 5টা গিফট বুঝে নেবেন এই ফোনটা পারচেস করে আমাদের থেকে। আর এটা ছাড়া হচ্ছে এর পরবর্তীতে আমাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে স্পার্ক 40 pro plus. এই যে স্পার্ক 40 pro plus, এই যে ফোনটা হাতে নেন, ফোনটা হাতে নিলে বুঝতে পারবেন না যে আপনার হাতে কোনো ফোন আছে।
হুম হুম ওকে,
আর এই ফোনটাও কিন্তু 1.5K resolution AMOLED ডিসপ্লের একটা ফোন, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। আর এটার প্রসেসর হিসেবে যারা হচ্ছে গেমিং পছন্দ করেন তাদের জন্য G200 processor দেওয়া আছে এই ফোনটা, G200 processor.
G200। হুম হুম
আর এই ফোনটাতে dual storage speaker, Dolby sound system দেওয়া আছে, 5200 অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি দেওয়া আছে, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার সাপোর্টেড এই ফোনটা।
30 ওয়াটের।
আর এই ফোনটা হচ্ছে কিন্তু আপনারা রেগুলার প্রাইস 24,999 টাকা, এবং এটার সাথে হচ্ছে আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র 5,900 টাকা পেমেন্ট করে এই ফোনটা সহজ কিস্তিতে নিতে পারবেন। আর সহজ কিস্তি নেওয়ার জন্য মূলত তিনটা ডকুমেন্টস লাগে, আমি বলে দিচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে আপনার। প্রথমত আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট। এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের যে কোনো ফোন পারচেস করে নিতে পারবেন।
হুম হুম ওকে, চমৎকার।
আর এই ফোনটার সাথে হচ্ছে কিন্তু আমাদের সারপ্রাইজ অফার থাকবে, যারা হচ্ছে ভিডিও শেয়ার করে আসবেন তাদের জন্য স্পেশালি সারপ্রাইজ অফার থাকবে। আর এটা ছাড়াও আপনি রেগুলারই আপনি 5টা গিফট অফার পাবেন।
হুম হুম
যেহেতু এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের একটা ফোন, তো এটার সাথে হচ্ছে আপনারা বক্সে গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনার 5টা গিফট পাবেন আমাদের থেকে, জেবিএল স্পিকার, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড এবং হচ্ছে নিকব্যান্ড।
হুম হুম পাওয়ার ব্যাংক, হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে টোটাল আপনি পছন্দ করে এখান থেকে 5টা গিফট নিতে পারবেন।
নিশ্চিত থাকবে।
জি, নিশ্চিত 5টা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত, দারুণ একটু। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা করে কালার আছে। তারপরে আমরা কোনটা দেখবো?
জি, প্রত্যেকটারই হচ্ছে আপনার 4টা করে কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার যে কোনো কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এর পরবর্তীতে হচ্ছে আমাদের ক্যামন সিরিজের ফোন, যেটা হচ্ছে আপনার মার্কেটের সবচেয়ে হাইপ তোলা ফোন, ক্যামন সিরিজের camon 40 pro, AMOLED ডিসপ্লের একটা ফোন।
হুম হুম ওকে,
তারপর হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন কার্ভ ডিসপ্লে, আর G100 ultimate powerful processor, সনির ক্যামেরা দেওয়া, সামনেও 50 মেগাপিক্সেল, ব্যাকেও 50 মেগাপিক্সেল।
হুম হুম
আর এটা ছাড়াও হচ্ছে আপনার এই ফোনে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্সও দেওয়া আছে। অনেকে হচ্ছে ফোন কিনেন, জিজ্ঞেস করেন যে ভাই আলট্রা ওয়াইড লেন্স আছে কিনা, তাদের জন্য হচ্ছে এই ফোনটা আপনি 28,000 টাকার মধ্যে 30,000 টাকার নিচের ফোনেও কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পেয়ে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটা ছাড়াও আপনার এই ফোনটাতে 5200 এম্পিয়ার ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। আর এই ফোনটা সহজ কিস্তিতে নেওয়ার জন্য সেম আপনার তিনটা ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট। এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসলে হবে। সাথে হচ্ছে আপনি মাত্র 6,384 টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, দুর্দান্ত।
জি, এটার সাথে 5টা গিফট থাকবে।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে হচ্ছে আপনার একটা ইউভি গ্লাস, এটার বক্সে কিন্তু কোনো গ্লাস থাকে না, সেই জন্য হচ্ছে আমরা ইউভি গ্লাসটা দিয়ে দিব এটার সাথে।
ওকে, আপনারা দিয়ে দিবেন।
সাথে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংকটা দিয়ে দিব, তারপর হচ্ছে আপনার ইয়ারবাডস, তারপর জেবিএল স্পিকার এবং মোবাইল স্ট্যান্ড। আপনি এখান থেকে টোটাল 5টা গিফট পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম চমৎকার।
জি,
আচ্ছা ভাই, এরপরে আমাদের কোনটা দেখাবেন?
এরপরও হচ্ছে আমাদের পোভা সিরিজ। পোভা সিরিজের হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ফোন Pova slim 5G।
হুম হুম wow, অনেক স্লিম। হ্যাঁ,
হ্যাঁ, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন। আর এই ফোনটাতে হচ্ছে কিন্তু আপনার দেওয়া আছে Dimensity 6400 ultimate processor, 5G chipset. আর এই ফোনটাতে 1.5K resolution, 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। ফোনটা অনেক স্লিম হওয়া সত্ত্বেও এটাতে 5160 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। এবং এটার পিছনে কিন্তু আপনি দেখতেছেন একটা লাইট জ্বলতেছে, এটাকে বলা হয় mood light.
হুম হুম Mood light, হ্যাঁ,
Mood light, আপনি ফোনটা যখন আপনি হাতে নেবেন তখন এই লাইটে বলে দিবে আপনার মুডটা কেমন আছে।
ওকে, চমৎকার।
জি, আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন 45 ওয়াটের ফাস্ট চার্জার। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 29,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে 6,704 টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে। হ্যাঁ, 4 মাস, 6 মাস, 9 মাস, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
দেখেন, মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না। হুম হুম
আর ক্রেডিট কার্ড থাকলে আপনি ক্রেডিট কার্ডেও নিতে পারবেন, সেটা আপনার পছন্দ মতো 36 মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আর ক্রেডিট কার্ড ছাড়া আপনি এটা 3, 4 মাস, 6 মাস, 9 মাস, মানে তিনটা অপশনে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
শুধুমাত্র তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট, এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন।
হুম হুম আচ্ছা, কি অফার দেবেন?
আর এই ফোনটার সাথেও হচ্ছে কিন্তু আপনার ভালো একটা অফার থাকবে, 5টা গিফট অফার। 5টা গিফট অফার বলতে আপনি ফোনের বক্সের মধ্যে চার্জার, ব্যাক কাভার আর গ্লাস প্রোটেক্টর এগুলো পেয়ে যাবেন। সাথে আমাদের পক্ষ থেকে একটা পাওয়ার ব্যাংক থাকবে, 10,000 মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, সাথে হচ্ছে জেবিএল স্পিকার, তারপর হচ্ছে আপনার এয়ারবাডস, নেক ব্যান্ড এবং মোবাইল স্ট্যান্ড।
হুম হুম
মানে টোটাল হচ্ছে আপনি 5টা গিফট এখান থেকে পছন্দ করে নিতে পারবেন এই ফোনটার সাথে।
হুম হুম
এবং এটার পরে হচ্ছে আমাদের পোভা সিরিজের আরেকটা ফোন আছে, পোভা কার্ভ। যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন পছন্দ করেন, এই যে পোভা কার্ভ, এই ফোনটাও হচ্ছে আপনার আমাদের অনেক ভালো একটা ফোন।
পোভা কার্ভ, হ্যাঁ।
এটাতে দেওয়া আছে Dimensity 7300 ultimate processor, 5G chipset, এটাও কিন্তু একটা 5G phone.
হুম হুম
আর এটাতে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে 5500 মিলিঅ্যাম্পিয়ার, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। ডিসপ্লেতে দেওয়া আছে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, 44 হার্জ, সাথে হচ্ছে dual stereo speaker, Dolby sound system.
144 হার্টজ, হ্যাঁ।
আর এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন মাত্র 32,999 টাকা পেমেন্ট করে আপনি ক্যাশে নিতে পারবেন। আর যাদের কাছে 32,999 টাকা নাই, তারা হচ্ছে আপনার এটা 8,124 টাকা পেমেন্ট করে 4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
জি, আর এই সহজ কিস্তির মাধ্যমে নেওয়ার জন্য শুধুমাত্র আপনার তিনটা ডকুমেন্টস লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ। এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনি সহজ কিস্তির মাধ্যমে 3, 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে ভাই 5টা গিফট অফার থাকবে, আমি দেখাই দিচ্ছি কি কি গিফট।
একটা পাওয়ার ব্যাংক দিবেন না?
হ্যাঁ, একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা হচ্ছে এয়ারবাডস থাকবে এবং একটা স্পিকার থাকবে, একটা ইউভি গ্লাস থাকবে, গ্লাস প্রোটেক্টর এবং হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড।
ওকে, স্পিকার থাকবে, ইউভি গ্লাস থাকবে, মোবাইল স্ট্যান্ড।
এই 5টা গিফট এই ফোনটার সাথে হচ্ছে টোটাল 5টা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন এখান থেকে।
ওকে, চমৎকার চমৎকার।
জি, এর পরবর্তীতে আমাদের পোভা সিরিজের আরেকটা ফোন, যারা গেমিং ফোন পছন্দ করেন, গেম করার জন্য, তাদের জন্য হচ্ছে pova 7 pro 5G।
ওকে,
এটাও হচ্ছে আপনার ডায়মেনসিটি প্রসেসরের একটা ফোন, 7300 আলটিমেট প্রসেসর, সাথে 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আর এই ফোনের কিন্তু মেইন আকর্ষণ হচ্ছে আপনার এটার বক্সে, হ্যাঁ এটার বক্সে হচ্ছে আপনি 5000 মিলিঅ্যাম্পিয়ার একটা এক্সট্রা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
এইটা এরকম একটা পাওয়ার ব্যাংক পাবেন, হ্যাঁ।
আর সাথে হচ্ছে আমাদের পক্ষ থেকে আরও 10,000 মিলিঅ্যাম্পিয়ার একটা পাওয়ার ব্যাংক থাকবে।
ওকে,
শুধু পাওয়ার ব্যাংক না, পাওয়ার ব্যাংকের সাথে আরও 4টা গিফট থাকবে। 4টা গিফট এখান থেকে আপনি জেবিএল স্পিকার, তারপর হচ্ছে আপনার প্রোটেক্টর গ্লাস এবং হচ্ছে আপনার earbuds, mobile stand, neck band, total 5টা গিফট আপনি এই ফোনটা পছন্দ করে নিতে পারবেন এই ফোনটার সাথে।
হুম হুম চমৎকার। আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম।
জি, এর পরবর্তীতে হচ্ছে ক্যামন সিরিজের আরেকটা ফোন আছে আমাদের, camon 40 pro 5G।
5Gটা, হ্যাঁ।
জি, যারা ক্যামন সিরিজের ফোন পছন্দ করেন অথচ হচ্ছে আপনার 5G পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে camon 40 pro 5G এই ফোনটা আছে। এটাও Dimensity 7300 ultimate 5G processor. আর এই ফোনটাতেও হচ্ছে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া, ডুয়েল স্টোর স্পিকার, 5200 এম্পিয়ার ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনের front camera 50 megapixel Sony LYT sensor, back camera Sony LYT sensor 50 megapixel.
আর এই ফোনটা হচ্ছে রেগুলার প্রাইস 34,999 টাকা। যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা মাত্র 8,444 টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
8,444 টাকা দিলেই এই ফোনটা হয়ে যাবে।
জি, 8,444 টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
ওকে, হুম হুম
আর এই ফোনটার সাথে হচ্ছে কিন্তু আমাদের রেগুলার অফার 5টা গিফট অফার থাকবে, 5টা গিফট অফার থাকবে।
5টা গিফট অফার,
একটা পাওয়ার ব্যাংক থাকবে, একটা ইউভি গ্লাস থাকবে, যেহেতু এটা কার্ভ ডিসপ্লের একটা ফোন, একটা ইউভি গ্লাস থাকবে। আর এটা ছাড়াও হচ্ছে আপনার একটা নেক ব্যান্ড থাকবে, একটা এয়ারবাডস থাকবে এবং একটা মোবাইল স্ট্যান্ড। টোটাল হচ্ছে 5টা গিফট পেয়ে যাবেন আপনারা এই ফোনটার সাথেও।
mobile stand. ফয়সাল ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আজব একটা ফোন ভাই, আজব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনি ফোল্ড করতে পারবেন, আনফোল্ড করতে পারবেন। 4 লক্ষ বার ফোল্ড করা যায় এবং আনফোল্ড করতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাইয়া?
জি, এই ফোনও আমরা কিস্তির মাধ্যমে দিয়ে দিব।
কিস্তির মাধ্যমে দেখেন কি দারুণ ফোন ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি,
এই ফোন কিস্তিতে নিতেও ক্রেডিট কার্ড ছাড়াই কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
হ্যাঁ, ক্রেডিট কার্ড ছাড়াও আপনারা।
ক্রেডিট কার্ড থাকলেও নিতে পারবেন, সবভাবেই নেওয়ার পসিবিলিটি আছে। ভাই এই ফোনটা সম্পর্কে একটু বলেন না আমাদেরকে।
এই ফোনটা হচ্ছে আপনার ডায়মেনসিটি প্রসেসর একটা ফোন, 5G chipset, Dimensity 9000 plus processor দেওয়া আছে, 12 GB RAM, 512 GB storage দেওয়া এই ফোনটার মধ্যে।
হুম
আর এই ফোনটা হচ্ছে ফোল্ড ফোন। আর ফোল্ড ফোনে হচ্ছে আমাদের একটা ইয়ে থাকে, টেনশন থাকে যে ফোনটা কতবার ফোল্ড করতে পারবো।
হুম হুম
আর আমাদের এই ফোনটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ডিউরেবল ফোল্ড, যার কারণে এটা আপনি 4 লক্ষ বার ফোল্ড আনফোল্ড করতে পারবেন, তাও আপনার ডিসপ্লেতে কোনো ধরনের ক্রিজ আসবে না।
ওকে,
আর এটা ছাড়াও এই ফোনটাতে দেওয়া আছে 5টা ক্যামেরা, 5টা ক্যামেরায় 50 মেগাপিক্সেল করে।
হুম হুম
পিছনে হচ্ছে 3টা ক্যামেরা দেওয়া আছে, 3টা 50 মেগাপিক্সেল করে, আর ফ্রন্টে 2টা ক্যামেরা দেওয়া আছে, দুইটাই 50 মেগাপিক্সেল করে ক্যামেরা দেওয়া।
ওকে,
আর এই ফোনটার সাথে হচ্ছে আপনার একটা ভালো একটা অফার থাকবে।
কি অফার?
এই ফোনটার সাথে হচ্ছে 10টা গিফট থাকবে, 10টা গিফট থাকবে।
10টা গিফট। এই ফোনটা কিনলে কি কি দিবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে আপনি পেয়ে যাবেন টেকনোর official smart watch, সাথে হচ্ছে অফিসিয়াল এয়ারবাডস, এই দুইটা দিয়ে দিব।
smart watch, আর কি দিবেন সাথে? এই দুইটাই দিয়ে দিবেন? আর কি কি দিবেন সাথে?
এটার সাথে হচ্ছে আরও 8টা গিফট আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এয়ারবাডস আছে, জেবিএল স্পিকার, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে নেক ব্যান্ড। এখান থেকে টোটাল আপনি 8টা গিফট পছন্দ করে নিতে পারবেন, 10টা গিফট পেয়ে যাবেন।
মানে একটা ফোন কিনলে টোটাল 10টা গিফট দিয়ে দিবেন।
জি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,40,000 টাকা ভাইয়া।
ওয়াও, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত? 1,40,000 টাকা।
জি, কিস্তির মাধ্যমে নিলে আপনি মাত্র 31,000 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট হবে? 31,000 টাকার মধ্যে ডাউন পেমেন্ট করলে এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবে এখান থেকে।
জি হ্যাঁ, 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। আমরা কিন্তু এক এক করে সবগুলো ফোনই দেখালাম। ভাই একটু লাস্টে একটু বলে দিবেন কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট ম্যান্ডেটরি?
কিস্তির মাধ্যমে নিতে হলে আপনি শুধুমাত্র 3টা ডকুমেন্টস নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ। এই 3টা ডকুমেন্টস নিয়ে আসলে আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের সকল ফোন পারচেস করতে পারবেন।
ওকে, লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4-এ আসবেন। লেভেল 4-এ 2 নাম্বার লিফটের পাশে Tecno flagship outlet RR trade line. আমাদের শপ নাম্বার হচ্ছে 16D 17A।
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।